অভয়নগরে পল্লী চিকিৎসক বাবুলের মৃত্যুতে গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির শোক প্রকাশ। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের তথ্য ও শেখ আলী আকবরের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরের ৪ নং পৌর ওয়ার্ডের ফারাজিপাড়া এলাকার পল্লী চিকিৎসক শরীফুল ইসলাম বাবু ৬১ বছর মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পারিবারিক সূত্রে জানা গেছে, তিনি নোয়াপাড়া মডেল কলেজ রোডের ফারাজিপাড়ার বাড়িতে রোববার সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে আনুমানিক সকাল ৯:৩০টার দিকে মৃত্যুর কোলে ঢলে পড়েন। মরহুমের জানাজার নামাজ রোববার আসরের নামাজ শেষে নোয়াপাড়া তেঁতুলতলা জামে মসজিদ মাঠে অনুষ্ঠিত হয়। পরে সর্দারপাড়া মহল্লার কবরস্থানে দাফন করা হয়। তার এই অকাল মৃত্যুতে শোকাভিভূত পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছেন অভয়নগর গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির সভাপতি ফজল রাব্বি সুজন, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, সাবেক সাধারণ সম্পাদক শেখ এম এ জলিল, সাংগঠনিক সম্পাদক ইমামুল ইসলাম, সাফিয়া খানম, কালাম শেখ, মাসুদ মল্লিক প্রমুখ। স্থানীয়রা জানান, পল্লী চিকিৎসক শরীফুল ইসলাম বাবুর স্ত্রী ও দুই মেয়ে সন্তান আছে। জানা গেছে, তিনি সকালে সবজি বাগানে কাজ করছিলেন। হৃদরোগে আক্রান্ত হয়ে ওই ক্ষেতেই অজ্ঞান হয়ে পড়েছিলেন। পরে প্রতিবেশীরা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা দেন। এদিকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উপজেলা পরিষদ নির্বাচনের দুই প্রার্থী ছুটে এসে শোকাহত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.